মানে খারাপ না, ভালো দানা করবো না, একটু পাতলা করে বিষ মার দেবো খালি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
না, বীজ মারবে না।
আশা করি ভালো।
বিষ মারবো না।
না, হ্যাঁ, কতটুক হবে এখানে আজকে জ্বালাইলে?
সকালবেলায় গুড়ের সন্ধানে বেরোইছি, তো এই যে আঙ্কেল মাত্র রস নিয়ে আসছে।
1 কেজি, 2 কেজি, 3 কেজি, 3.5 কেজি হবে।
হ্যাঁ, পুরাটাই আমার দিয়ে একটু ভালোই দিয়ে জ্বালাইতে হবে তাহলে, নাহলে ধোঁয়া হয়তো উপরে ময়লা চলে যায়।
এই যে এই 4 কেড়ে থেকে 3.5 কেজি হবে আন্টি নাকি?
না, সেটা শেখার কায়দা আমাকে আছে, সেই উন্না দিয়ে ই বানিয়ে থুইছি, সেটা দিয়ে হওয়ার সময় ঢেলে সেটা দিই।
এখানে যে গুড় জ্বালানো হয়,
না, তারপর একটু ধোঁয়ার গন্ধ করলে গুড়ের যে ঘ্রাণটা ওইটা থাকে না, একটু ভালোই দিয়ে।
হ্যাঁ, বুঝেছি।
এই যে এইটা ফুল হয় নাই রস, এইটা এতটুকু হইছে, এইটা পুরোপুরি ভরে গেছে। আর এই যে এখানে এরকম, তো সব মিলে এইগুলাতে 3.5 কেজির মতো নাকি রস পাওয়া যাবে, এই গুড় পাওয়া যাবে। আর গুড়টা জ্বালানো হবে এখানে এই চুলাতে, আমরা ইনশাল্লাহ দেখাবো কিছুক্ষণের মধ্যে। এখানে গুড় জাল হবে। আর বাহিরে এরকম মাঠ,
কতক্ষণ লাগবে আন্টি এটা হইতে?
এই যে এখানে একটা রস ঝুলতেছে,
হবে তো 3 কেজি রস।
এটার মধ্যে জ্বালানো হবে এখন। কিছুক্ষণের মধ্যে এখানে আগুন জ্বালানো হবে, এই যে, আর এখানে রস ঢালা হবে।
এগুলো কি ধোঁয়া বের হওয়ার জন্য দিছেন ফুটা? নাহলে আবার ধোঁয়ার গন্ধ করে গুড়ের মধ্যে।
হ্যাঁ
দেখো এই ফুটাগুলো, এই ফুটাগুলো
হ্যাঁ, এইগুলা দেয়াই হয় এই কারণে। একেবারে ওই কাঁচা রস এই যে ঢেলে দেওয়া হচ্ছে।
দেন, এটা আমি ধরি।
ওকে সাহায্য করলে কখন রস একাই চলে যায়।
যে বলছিলা রসের কালার নাই, কালার আছে তো।
কালার আমি ভাবছি সাদা সাদা লাগতেছিল, এই রসের কালার ভালো।
না না।
আর আছে
তো 4 কেড়ে ছিল, এই যে পুরাটা ঢালা হইছে।
কালার আসছে কিন্তু দেখো।
তা ইসের মধ্যে ছিল দেখে বোঝা যায় না এতক্ষণ।
পুরোটাই যতটুকু হয় সবগুলো নিয়ে নিব আমরা।
এ পাশে কবুতরও আছে। এই পাখিগুলো আসলে ডিস্টার্ব, দেখছো সব জায়গায় যায়।
এই বানির মধ্যে ধুমো হয় জায়গার, এই যে জিলকে নেই তাগার, আমরা জিলকে বের করে দিই, ধুমো একটু হয় না।
আর গন্ধ হয়ে যায় কিন্তু ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই জিলকে বেরোলে ধুমো হয় না বাড়ি।
গুড়টা ভালো লাগে না।
এই যে চুলার ভেতরের যে ছাই, এটা এভাবে বের করে ফেলতে হয়।
কি ওই ঘরের মধ্যে আটকে যাবে, দড়ি তো কাজে লাগিয়ে দিও।
আর এইখানে যেই গোল গোল যে ছিদ্রগুলো দেখা যাচ্ছে, মানে যে ধোঁয়াগুলা হয় জ্বালানোর ফলে, এই ধোঁয়াগুলা এই ছিদ্র দিয়ে বের হয়ে যায়, যার ফলে একটা
অনেকের চুলায় এই ছিদ্রগুলো নাই, আমি দেখি নাই অনেকগুলা চুলায়।
কেউ করে কেউ করে না, উনি করছে ভালো।
না করলেই তো ধোয়ার গন্ধ হয়।
ওই কুকুরা কোনো হাতে এড়ে যেতে হয়। ওই দেখ ছাগলের ছাপ বেরিয়ে গেছে, এখন এই লাগায় বাইন্দা ঠিক হবে।
একটাই হয়েছে ছাগলের বাচ্চা
দুটো হইলে মরে গেছে একটা অসুখ গেলে ওইটাই
এই যে এখানে ছাগলের বাচ্চা,
শীতের মধ্যে, যে কবুতরের ধান খায়, চাল খায় ফেলতেছে।
এই যে জাল শুরু হয়ে গেছে,
আগুন ধরে গেছে, ওই ফুটা দিয়ে দেখা যাচ্ছে আগুন।
এই যে এদিক দিয়ে ধাউ ধাউ করে আগুন বেরোচ্ছে।
বেলা হয়ে গেছে, আমাদের ভরে নিয়ে আসি। ওই গাছে তো কি হলে খোঁচা লেগেছে, যাইতে পারছিল না। ও ভালো তো,
কে আর রান্না দিব?
তাই তো।
সবাই দেখি খালি এই কথাই জিজ্ঞেস করে, ভাবে রান্না টান্না মনে হয় পারি না। এই যে বলক চলে আসছে এটার মধ্যে, ছোট ছোট, এই যে ফুলে গেছে রস। এই যে এখন আমি নাড়বো এটা দিয়ে। আন্টি এই ফেনাগুলো উঠে কেন? এই যে ফোমগুলা?
এই মূল্য এখনই ই হয়ে যাবে না।
না, এগুলো কি কারণে উঠে?
ওই যে ভাবে উঠে পড়ে রসের হলে
এই যে রসের ইসে, রসের ভাব এগুলা না?
হ্যাঁ, রসের ভাবটা উঠে পড়ে।
এই যে এখনই ঠিক হয়ে যাবে এগুলা। এই যে রস,
হ্যাঁ।
এই যে বাবুলগুলো কমে গেছে এখন।
হুম।
এই যে।
হ্যাঁ, তাই চুকি বাসের মোতা তুলতে বাড়ি লেগেছে।
ডাক্তারের কাজ হবে না, বড় ডাক্তার সেই চক্ষু হাসপাতালে যায়।
এখন দেখি আল্লাহ আল্লাহ করে এখন টাকা নেই। ওই যখন নিবা না ঠাকুর কিচ্ছু আর দেখা যাবে না। আমি যেখান এখনই করবা না।
সুন্দর গ্রান বেরোইছে।
হ্যাঁ।
প্রায় হয়ে যাচ্ছে গুড়। ছেঁকে দিছে, এখন আবার ছাঁকবে।
মেয়ে খুব শরীর পোড়াছে।
এই যে লাল হয়ে গেছে কালার। এই যে প্রায় গুড় হয়ে গেছে।
দেখি আমি গরম দিয়ে ফোট দেখে কিরম ফোট পড়েছে।
না,
এই তো ছোট ফোট পড়লেই হয়ে যায়।
আর একটু হবে মনে হয় না?
আর একটু হবে।
এই যে এইভাবে ছেঁকে ছেঁকে ময়লাগুলো উঠানো হয়েছে, খুঁড়ির যে ময়লা থাকে এটা। যেখানে আমাদের প্রসেস প্রায় শেষের দিকে। কতগুলা বাচ্চা নিয়ে ঘুরতেছে মুরগিটা।
ও আসি খুব।
দেখা যাচ্ছে।
এই দেখো, এই দেখো, ছোট ফোট পড়লেই হয়ে যায়। একটা ছাই নেই।
আনা যেন না পড়ে।
না, দানা পড়বে না।
এরাই থাকতে পারে, বিশ মারলে দানা পড়ে যাবে।
বিষ মারলি দানা হয়ে যাবেন কিন্তু এটা।
না না, ঝোলই থাক, দানাটা নিব না। এই যে
ঝোল নেবে।
এখানে কতটুক হবে?
3 কেজি।
3 কেজি দিয়ে 3 কেজি হয়?
না, এই যে 4 কেজি, 4 কেজি 3 কেজি বানাস, বুঝেছো?
ও,
গুড় দিয়ে গুড় বানিয়ে লস।
এখানে হচ্ছে গুড়ের কালারটা অসম্ভব সুন্দর আসছে।
রস বিক্রি করলে রস
আর হচ্ছে আমি তো বাসায় এনে এই গুড় খেয়ে আর এত স্মেল, মানে মনে হয়েছে যে এর থেকে ভালো কোনো কিছু আর হয় না। এত স্মেলি আর এত মিষ্টি, মধুর মতো লাগছে গুড়টা। ফাইনালি আমাদের খেজুরের রস থেকে আমরা গুড় তৈরি করেই ফেললাম।
যে ঢালা হচ্ছে।
হ্যাঁ, মানে
তো দেখাই যাচ্ছে ভিডিওতে। আর এখানে কোনো গুড়ের মধ্যে বীজ মারা হয় নাই, এটা একদম ঝোল গুড়, একদম পিওর ন্যাচারাল, শুধু রসটা জাল করা হয়েছে।
তুই ধর, আমি ওইটা নিয়ে আসি, আমার দিছি আমাকে জ্বালা
তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।